সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি যুব উন্নয়ন অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা জানেন, গত 19 এপ্রিল 2024 অনুষ্ঠিত হয়েছে যুব উন্নয়ন অধিদপ্তরের ক্যাশিয়ার পদের লিখিত পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে ক্যাশিয়ার পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর। কারণ রোল নম্বর বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। এছাড়াও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে প্রার্থীদের মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং এই চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করা হবে। এছাড়াও মৌখিক পরীক্ষার জন্য অন্যান্য নির্দেশাবলী ভিডিওটির শেষে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।